হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে এগারোটা পনেরো, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর বাবিকে একবার আমি শাড়িটা বাড়িতে পরিয়ে নিলাম, না হলে কালকে, সরি কালকে না আজকে, আজকে হ্যাঁ কাল করতে করতে আজকে হয়ে গেছে এটা।
আজকে কাল করতে করতে আজ হয়ে গেছে,
তো আমি একবার না পরিয়ে নিলে তখন আমি ঝট করে পরাতে পারবো না, তো পরাতে গিয়ে আমার মনে হলো এখানটা একটা গার্ডার এখনই আটকে নিলে আমার সুবিধা হবে, ফুলটা হয়ে থাকবে, সেটা আটকানো হয়ে গেল।
ফুলটা হয়ে যাবে। আইডিয়াটা আমার,
আইডিয়াটা বাবির।
হয়েছে, আইডিয়াটা মায়ের।
এখানটাও আমি একটা সেফটি পিন আটকে রাখলাম, এটা আমি রেডি করে রাখলাম। এবার এগারোটা পনেরো, তো ওই সাড়ে বারোটার দিকে খাবো, দুটো থেকে রেডি হতে শুরু করতে হবে। আর আমরা সাড়ে তিনটের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাবো। আমাদের চারটে মেকআপের টাইম দিয়েছে, অনুষ্ঠান শুরু সাড়ে ছটায়।
হুম, আপনারা আসছেন তো?
এবার ঝটপট করে হ্যাঁ
আপনারা আসছেন তো?
টিকিট দাও। এবার আমি ব্যাগটা গোছাবো।
মা চলে এসেছে খেতে দিতে।
হ্যাঁ,
মেনু আছে সিম্পল, পেঁপের তরকারি আর মাছের ঝোল আর মাছের ঝোল আছে।
পেঁপের তরকারি, মাছের ঝোল, আলু পটল দিয়ে, আর মাছের ঝোল আছে। বলছি ওবেলা
এসে গেছে বাবা কিন্তু।
একটা বাজতে দশ বাজে, মোটামুটি সে সাড়ে এগারোটার পরে সে ভিডিওটা করেছিলাম, তারপর থেকে কারেন্ট নেই। এই যে আমার সব এইভাবে ছিটিয়ে পড়ে আছে। ব্যাগটা গোছাতে সবে শুরু করেছিলাম, কালকে রাত্রিবেলা দেরি হয়ে গেছে, টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর পারলাম না। এটাকে এইভাবে সব ছিটিয়ে পড়ে আছে। এই গরমের মধ্যে বসে দুপুরের খাবারটা খাওয়া হলো।
খুব মজা।
বিশেষ বিশেষ দিনে বেশি করে কারেন্ট যায়। গতবারও মনে করে দেখো প্রোগ্রাম থেকে ফিরলাম, লোডশেডিং হয়ে গেল।
এই নাও মোমবাতি জ্বালানো তুমি।
এটা পরে এটা পরে বলছি, এটা নিয়ে তো নাচ করতে হবে। আচ্ছা, এখন বাজছে দুটো পনেরো। বাবি দিকটা আয়। আচ্ছা, বাবির শাড়ি পরা হয়ে গেছে, একটু উঁচু করে পরতে হবে। বাবি শাড়ি পরা কমপ্লিট, আমারও পরা হয়ে গেছে জামা। এই যে আমার তো প্রথম নাচের এই ড্রেসটা, আমি ওড়নাটা নিয়ে নিই। আর আমাদের আজকে মেকআপের টাইম হচ্ছে পৌনে চারটে, শুরু হয়ে গেছে দুটো থেকে, কিন্তু আগেরবার যেমন ওপেনিং ডান্সটা আমাদের ছিল, যেন একদম প্রথমে মেকআপ হয়েছিল, সেজন্য যাদের প্রথমের দিকে নাচ আছে তাদের মেকআপ আগে হবে, আর আমাদের মেকআপটা একটু পরে হবে। আমরা পৌনে চারটে আমাদের মেকআপ হবে, তো আমরা সাড়ে তিনটার মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। আমার তো হয়েই গেছে, আলো আসবে, চুলটা ক্রিম করে একটু খোপাটা করে দেবে, ব্যাস, তাই তো? বাবির আর আমার দুজনেরই খোপা হবে, দিয়ে পরে আবার ওটাকে খুলে হটস্টাইল করতে হবে। চিরুনি নে বাবি, দেখেছো ভুলে গেছি। এখন তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। ইলেকট্রিশিয়ান না, বিউটিশিয়ান চলে এসেছে। এখন বাবির চুলে ক্রিম করা শুরু হয়ে গেছে, আলোর চুল ক্রিম করা হয়ে গেছে। তারপরেই বিপত্তি, আবার লোডশেডিং। সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলাম চলে যাচ্ছি রবীন্দ্র সদন, যা রেডি হওয়ার ওখানে গিয়ে হব। চলে গেলাম রবীন্দ্র সদন, ওখানে গিয়ে রেডি হবো।
কিছু হলো না এখানে করা।
আসছি।
কি করে হবে বলো অন্ধকার।
এত লোডশেডিং হবে, কতবার যাচ্ছে আজকে।
টাটা, চলো বেরিয়ে পড়েছি।
একেই বলে কষ্ট।
ও আচ্ছা,
বেরোনোর সময় তুললাম।
গাছ দেখে চোখ জুড়িয়ে যায়।
কি শান্তি এই জায়গাটা।
এসির হাওয়াটা না এই অবধি আসছে। আয় তোরা আয়। ফাঁকা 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 ফাঁকা। আমি চুলটাও আঁচড়াইনি, আমি যেরকম ছিলাম ওই অবস্থাতেই চলে এসেছি। আমি বসে যা, আমি একটু ওই গ্রিন রুমটা ঘুরে আসি, কি অবস্থা দেখে আসি। তোরা থাক, আমি আসছি একবার ওই গ্রিন রুমটা দেখে। খবর কটা হলো মেকআপ? কটা মেকআপ হলো? হয়ে গেছে? কজনের হলো? কে? মিতাকেই তো আমি দেখিনি। হ্যাঁ ম্যাম এখানে বসে আছে, কি করে মিস হয়ে গেল আমার? এই ওড়না ঠিক আছে? এই যে গিট। কি সুন্দর, কি সুন্দর। এটা নাচের কোন স্টেপ হচ্ছে? আর তুমি বলেছিলে না যে তারিখটা মনে আছে তো, ওই তারিখটা মনে রেখে সবাই এসেছে। সব জায়গাতেই লোডশেডিং, সবাই প্রায় চলে আসছে। আর এদিকে বাবির চুল বাঁধা হয়ে এসেছে, আমরা ওড়নাগুলো ঠিক করে নিচ্ছি। বেশ তাই হলো। ভূমি আমাকে নাম দিয়েছে মাটা। বাহ ভালো হচ্ছে। আচ্ছা এই দুটো খুললেই তো হয়ে যাবে।
মার নাম দিচ্ছি। হুম, ও দুটো খুললে হয়ে যাবে, খুললে হবে না খুললে হবে।
কি হচ্ছে?
এই ড্রেস পরাপরি চলছে।
হুম, ড্রেস পরাপরি চলছে শ্রেয়ার।
আমাকে হেল্প করছে। যারা নাচ করতো একটা সময় তারা এই ব্লগগুলো দেখে খুব রিলেট করতে পারে, মানে ওরা এই সময় এগুলো করতো তো টাইমগুলো কাটিয়েছে।
আন্টি চুল বাঁধছে। ভূমি কি করছো? পপি আন্টি ক্রিম হচ্ছে।
কি গরম,
ছ্যাঁকা, প্রথমেই ছ্যাঁকা খেয়েছে।
গরম গরম লুচি।
হ্যাঁ,
ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক শক দিয়েছে আমাকে। কালকে ইলেকট্রিশিয়ান বলেছিল তো, আজকে শক দিয়ে দিল ইলেকট্রিক শক।
আন্টি শখ দিয়েছে না, দেখো তুমি আমাকেও শখ দাও, আমার কথা বিশ্বাস করতে চাই না।
তাই না। এবার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কবিতা দেবী এবং নৈরিতা।
কই দেখি আন্টি কোথায় গলেছে?
ঘড়ির কাঁটাও ঘুরছে আর আমাদের তত মানে তাড়াহুড়ো বেড়ে যাচ্ছে, কেননা সাড়ে ছটার সময় ওপেনিং, আর ওপেনিংয়ে কিন্তু প্রত্যেককে স্টেজে থাকতে হবে আনন্দলোকে মঙ্গলালোকে নাচটার জন্য।
এসে গেছে এখন মাসির চুলে গোলাপ আটকাচ্ছে মা।
টাইট লাগছে?
আর এই যে তোরসা এসেছে। তোরসু, তোরসু সে হাই, এই তোরসা হাই করো।
এখানে মেঘনা রিচাও এসে গেছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছো, কারোর মেকআপ হয়নি। একবার ওই ঘরে গিয়ে দেখি মেকআপের কি অবস্থা। ম্যাম সাজ হয়ে গেছে, এবার জুয়েলারি পরবে, মিষ্টি লাগছে।
জোর কদমে চলছে মেকআপ, আর একটা গ্রুপের পরেই কিন্তু আমাদের মেকআপে বসে যেতে হবে। আমি সেজন্য মেয়েদেরকে ডেকে নিয়ে চলে এলাম। মেকআপ করবে বলে বসে আছে। এটা আমাদের মেকআপ করার আগের অবস্থা, কিন্তু এটা আমাদের ন্যাচারাল যে বিউটি সেইটা। তারপরে মেকআপ হওয়ার পর আবার আসছি। আর এখানে ভূমি রানীর আই মেকআপ করছেন নবমিতা স্বয়ং। তাই খুব ভালো হচ্ছে নাচ, নাচ খুব ভালো হচ্ছে। এবার বাবি বসে গেছে মেকআপে, বাবিদেরটা হয়ে গেলে আমরা বসবো। খার অত। এই যে আগের দিন বলছিল না, আসছেন তো যে থ্রেট করছিল, এই সেই মহিলা ধ্যান দেখিয়ে।
আমি কিন্তু গিয়ে দেখবো এসছেন কিনা।
দেখি দেখি দেখি, অর্ধেক বসে যা।
না এখানে
বাবির কমপ্লিট, শুধু লিপস্টিকটা ও বাড়ি থেকে যেটা এনেছে সেইটা লাগাবে। ম্যাম একটু বসেছে বিশ্রামে। কি করছে?
মা বসে গেছে, সব ওয়েটিং। এমা ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার।
চলছে প্লাস্টার করা দেওয়ালে পুট্টি আর তারপর রং দেওয়ার কাজ।
মায়ের মেকআপ হয়ে গেছে, লিপস্টিক বাদে।
চলে এসেছে আমাদের সবার রুবি ডার্লিং। আমি কিন্তু ভালোবেসে রুবিকে এটা বলেই ডাকি, আর ও কিন্তু আমাকে সবসময় রিপ্লাই করে yes sweetie darling. Piu eyelash লাগিয়ে দিয়েছে, চোখ খুলতে দিচ্ছে না, বলেছে চোখ খুলবে না, আমি চোখ বন্ধ করে আছি। হ্যাঁ পিউ খুলবো, খুলে দাও। এবার খুলতে দিয়েছে। এই দেখো আমার পাটাকে আটকে রেখে দিয়েছে, আমাকে যেতে দেবে না। এই বের করে নিয়েছি। একবার আসছি, একটা আন্টিকে দেখে আসছি। বাহ, আমার টুম্পা এসে গেছে। না ছবি তো ওখানটা চলো। মোটামুটি মেকআপও শেষের দিকে, অনুষ্ঠান শুরু হতে আর খুব বেশি বাকি নেই। আমি দেখলাম কে কে এসেছে, সৌভিক চলে এসেছে, বাকিরা আসছে। স্যার এসে গেছেন, ব্যাস আমরা প্রস্তুত এবার। কেমন লাগছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। এই যে আলো, ওখানে শ্বেতা, দোয়েল। শুভ সূচনা হয়ে গেল আমোদ কলা মন্দিরের আঠাশতম বার্ষিক নৃত্যানুষ্ঠানের। আর প্রথমেই রয়েছে উদ্বোধনী সঙ্গীত, সঙ্গে নৃত্য, এবং প্রত্যেকটা স্টুডেন্ট এখানে উপস্থিত আছে, প্রত্যেকের হাতে আছে একটা করে মোমবাতি, মানে অবশ্যই প্লাস্টিকের, সত্যিকারের মোমবাতি জ্বলছে না বাচ্চাদের হাতে, এবং প্রত্যেকে এই গানের সঙ্গে তাল মিলিয়েছে।
তারপর টোটনদার অপূর্ব সুন্দর ভজনের সঙ্গে নবমিতার অসাধারণ নাচ। আমি তো এই উইংসের পাশ থেকে ভিডিও নিচ্ছি, উপায় নেই। এরপরেই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ভাঙা গানের সঙ্গে নাচ।
মোটামুটি মেয়েদের আর কতক্ষণ পরে গো? হ্যালো, বলছি ওই মোটামুটি সাতটা পনেরো নাগাদ চলে এসো। হ্যাঁ, ওই সামনে দেখবা সৌভিকদারা আছে সব বসে। কবিতা কোন দিকে ফোন ধরার?
এবার আমাদের হামির দল রেডি। চিনতে পারছো বাচ্চাগুলোকে? কি সুন্দর লাগছে আজকে সাজুগুজু করে।
নিকিতা এসে গেছে।
হ্যাঁ, আমি চলে এসেছি দেখতে তোমাদের প্রোগ্রাম।
একদম একদম। রবীন্দ্রনাথের ভাঙা গান শেষ হয়েছে, আর এরপরে আমাদের পুচকুদের দলটা উঠে পড়েছে। এবার শুরু হলো বাংলা গানের নাচগুলো। বাচ্চাদের নাচ হয়ে গেলেই বড়দের নাচ শুরু হয়ে যাবে। পরের দলটা রেডি, এরা করবে নিঠুর মনোহর গানের সঙ্গে নাচ। গানটা কি ভালো লাগে না শুনতে, নাচটাও কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে। এই মিষ্টি মিষ্টি হলুদ গোলাপি প্রজাপতিগুলো কি নাচ করবে বলো তো? বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পেলাম না। এবার কিন্তু আমাদের থিমটা বন্ধুত্বের, প্রত্যেকেই কিন্তু একটা করে বন্ধুত্বের গানে নাচ করছে। এখন চলছে ভূমিদের নাচ, নো চাপ।
গানের নাম এটা। বলছিলাম না যে ঋষিকাদের নাচটা ভীষণ ভালো হবে নিঠুর মনোহর, ওই নাচটাই চলছে, কিন্তু আমি তো গানটা দিতে পারছি না, বুঝতেই পারছো। আমি কিন্তু আমার প্রোফাইলে পোস্ট করেছিলাম, নিশ্চয়ই সবাই দেখেছো। মঞ্চে এবার নবমিতার সিনিয়র স্টুডেন্টরা ভীষণ মিষ্টি তিনটে গানের মিক্সিংয়ে ওরা নাচ করছে। প্রথমটা হচ্ছে ওলো সই, দ্বিতীয়টা আমি আবার ক্লান্ত পথচারী, আর শেষেরটা হচ্ছে বাউন্ডুলে ঘুড়ি। আর এই মানুষটা তো যখন স্টেজে ওঠে তখন মুগ্ধ হয়ে দেখা ছাড়া আর দ্বিতীয় কোনো কাজ থাকে না। অপূর্ব সুন্দর এক্সপ্রেশন। আর নবমিতার নাচটা শেষ হয়ে যাওয়ার পরে হাততালি, মানে গোটা হল ফেটে পড়ছে হাততালিতে। আর ও গানটা যেটা বেছেছে সেটা হচ্ছে সখী ভাবনা কাহারে বলে। নবমিতার পরে আমাদের নাচটাও হয়ে গেছে, সেটা কিন্তু আমি আমার প্রোফাইলে পোস্ট করে দিয়েছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। এবার ড্রেস চেঞ্জের পালা। এই গ্যাপটায় আমাদের ড্রেস চেঞ্জ তো ছিলই, তার সঙ্গে ছিল বাবিদের এই শাড়ি পরানোটা, এটা একটু চাপের ব্যাপার ছিল, হয়ে গেছে দুটোই। ও তার সঙ্গে ছিল আমাদের খোপা খুলে হর্সটেল বাঁধা।
ওরে বাবা রে, রেট্রো নায়িকা সব। আর একটা রেডি হচ্ছে, এদেরও ভালো হচ্ছে। চেঞ্জ করা হয়ে গেল, কি মজা। মিলিদি যা, মা কই রে?
মা মেয়ে দুজনদেরই ড্রেস চেঞ্জ হয়ে গেছে, তারপরে আবারও আছে, কিন্তু এখন হয়ে গেছে। চলে এলাম মঞ্চের পাশে। আর এখন চলছিল অতিথিদের সংবর্ধনা দেওয়া, কিন্তু তারপরে যে আমাদের জন্য একটা এত বড় সারপ্রাইজ অপেক্ষা করে আছে সেটা জানতাম না।
একটুখানি আমার মাদের এবং বড় মেয়েদের ডেকে নেব, কোনো বাচ্চা আসার দরকার নেই। আর শুভদীপ একবার আসবে।
শুনতেই পেলে ডাক পড়লো স্টেজে।
মধুমিতা ওর নাম। তো এই মানুষটি মানে কিভাবে নাচটাকে ভালোবেসে করে যাচ্ছে, মানে দুপুর দুটোর সময় একটা রিহার্সাল খেলা হয়েছে বাচ্চাগুলো, এরপর আপনারা দেখতে পাবেন মা মেয়েদের গ্রুপের ডান্স আছে, বাচ্চাগুলো পড়া নষ্ট হবে বলে দুপুর দুটোর সময়, আচ্ছা ঠিক আছে আমি অফিস ম্যানেজ করে যাচ্ছি, অফিস থেকে ম্যানেজ করে দুপুর দুটোই এসছে, পরে আবার সন্ধ্যে সাড়ে ছটা সাতটায় কিন্তু আবার এসে রিহার্সাল করেছে। মানে এদের কাছ থেকে আমার শেখার আছে। এই যে সুইটি সবাই চেনে, আর কি বলবো, এরা না থাকলে রাত্রি বারোটাতেও অবলীলায় ফোন করে দিই, সুইটি আমি জানি জেগে আছে আর কি, সেটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কিন্তু নিশ্চুপে যে সাপোর্ট দেয় বলার না, জলের বোতলটা খুলে হাতের কাছে দিয়ে দিল খেয়ে নাও, মানে ভাবা যায় না এগুলো, মানে এগুলো যে কি চরম প্রাপ্তি আমি কি বলবো, মানে ঈশ্বর সত্যি আমার মানে ভাগ্যটা ওদের এত ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। মেঘনার মা, মেঘনার মা হচ্ছে আমার প্রথম গার্জেন যে আমার সঙ্গে স্টেজে পারফর্ম করেছিল, ঠিক আচ্ছা, আলো মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সংসারের শাশুড়ি, বর, মেয়ে, ননদ সব সামলে, প্রচুর প্রেশার, সব সামলেও এই জায়গাটা রেখেছে। বকুনি দিয়েছি, বলেছে বলেছে তুমি শুধু আমাকেই বকো, আর কাউকে বকো না। আর কি বলবো বলছে। কিন্তু সত্যি সত্যি এই মেয়েগুলো না থাকলে না বলার না। দোয়েল, পিউ, এরা মানে অফিস করে এসে মেয়েকে নিয়ে একবার আসছে, নিজে রিহার্সালে একবার আসছে। সত্যি এদের কাছে মানে আমি কি বলবো, মানে ভাষাহীন এদেরকে আমার বলার। আর
নবমিতা ভাষাহীন হবে কি, আমরাই ভাষাহীন হয়ে গেছি। মানে আমি যে এত কথা বলি স্টেজে উঠে, আমি যে মাইকটা নিয়ে দুটো কথা বলবো, আমার তো সেই ক্ষমতাটাও হলো না। মানে আমি একদম স্পিচলেস হয়ে গেছিলাম। এটা একদমই আমাদের মানে ধারণার বাইরে ছিল নবমিতা এইভাবে আমাদের স্টেজে ডাকবে, এইভাবে সবার সামনে আমাদের সম্বন্ধে বলবে। Thank you so much Nabamita.
হ্যাঁ, একই ড্রেস। কবিতা চাউমিন, কবিতা চাউমিন, কবিতা চাউমিন, কবিতা চাউমিন। ই মা, খা, বড় বড় করে খা।
খুলে গেছে কবিতার চাউমিনের বক্স। তোমরা তো জানোই কবিতার এই বানানো চাউমিনটা না খেলে আমাদের প্রোগ্রাম ভালো হবেই না। সুতরাং এই চাউমিনটা হচ্ছে আমাদের এনার্জি টনিক। সবাই মিলে ঝাঁপিয়ে পড়লাম চাউমিনের ওপর।
এই দেখো, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাচের ড্রেস। এদেরকে দেখাই, মিরারে দেখানোর থেকে এদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাচের ড্রেস।
মেলায় হারিয়ে গেছিলাম।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আমরা মেলায় হারিয়ে গেছিলাম।
সমাদৃতা এবার প্রোগ্রাম করছে না, কিন্তু খুব দায়িত্বে আছে, ভীষণ দায়িত্ব সহকারে সব করছে।
আর এবার আমাদের অনুষ্ঠান শেষের দিকে এগোচ্ছে। বাচ্চাদের নাচ দিয়ে শুরু হয়ে গেল হিন্দি নাচ। এটা হচ্ছে ছাম্মাক ছাল্লো, সিনিয়র স্টুডেন্টদের নাচ। এই ভিডিওগুলো কিন্তু সৌভিক তুলে দিয়েছে আমাকে দর্শক আসনে বসে, নাহলে এই ভিডিওগুলো দিতে পারতাম না। এটা হচ্ছে আলবেলা সাজান আয়োরে। আর এবার হচ্ছে গাল্লা গুড়িয়া গানে নাচ। এই গানটা যখনই রিহার্সালে বেজেছে পেছনে, মানে ব্যাক স্টেজ যেটা রিহার্সালের আমাদের নবমিতার বাড়িতে, আমরা সবাই নাচতে শুরু করে দিয়েছিলাম। ভালো যে করেছে না ওরা নাচটা। আর এবার সান সানা না না না, এখন এই গানটায় কত মেকআপ ভিডিও হচ্ছে বলো, ভীষণ ট্রেন্ডিং একটা গান। পুচকুদের নাচ খুব ভালো হয়েছে। এর পরের নাচটা হচ্ছে ও মাহি, ভীষণ সুন্দর হয়েছে নাচটা, তার সঙ্গে ড্রেসটা ড্রেসটা এত ভালো লাগছে, কালারটা এত মিষ্টি। গুরু শিষ্য যুগলবন্দি ইয়ে রাতে ইয়ে মৌসাম, এই নাচটা তো আমি আমার প্রোফাইলে পোস্ট করে দিয়েছি, তোমরা সবাই দেখে নিয়েছো। আর এর পরেই আমরা ছুটেছিলাম আবার ড্রেস চেঞ্জ করতে, কেননা এই নাচটার পরে আবার বাবিদের ড্রেস চেঞ্জ আছে চান্দার এই নাচটার জন্য। এই কস্টিউমটা এত প্রশংসিত হয়েছে, ওরা কি গানে নাচ করছে জানো? আপসারা আলী। এই নাচটার একটু ভিডিও যদি না দিই মিঠি আমার ওপর যা রেগে যাবে। এটা হচ্ছে প্রেমিকানে পেয়ার্সের জবিকায় দেয়া ওই গানে নাচ, এই নাচটা মিঠি আছে।
তারপর হলো দুটো আরও খুব সুন্দর নাচ। প্রথমটা ছিল তেরি বাতো মে এসা উলঝা জিয়া, তারপরেরটা ছিল নদিয়া পার সজন কা থানা। এরপর আবার একটা গুরু শিষ্য যুগলবন্দি, এটা ছিল নবমিতার সিনিয়র স্টুডেন্টদের সঙ্গে নবমিতার যুগলবন্দি। এটা মিউজিকের ওপর ছিল, যত সুন্দর কস্টিউম তত সুন্দর নাচ। আর তারপরেই ছিল আমাদের মা মেয়েদের চান্দারে চান্দারে। এই নাচটা দিতে আমার অনেক দেরি হয়েছে, এটা আজকেই দিয়েছি। আর এরপরেই ছুটে ড্রেস চেঞ্জ।
ঠিক আছে, রেডি।
আর আমরা কোন গানে নাচ করব বলো তো?
শেষ নাচ আমরা আগেরবার শুরু করেছিলাম, এবার শেষ করব।
আগের দিন শুভকে দেখিয়েছিলাম, শুভর কোরিওগ্রাফিতে চলছে একটা হিপ হপ নাচ, এটা আবার আদ্রিক আছে। এটা চলছে সিনিয়রদের খালাসি গানের নাচ, এরপরেই আমাদের নাচ, আর তারপরে সবাই একসঙ্গে মঞ্চে প্রবেশ করবে। শেষ নাচটা কিন্তু নবমিতার এরকমই হয়, সবাই একসঙ্গে মঞ্চে আসে। আবার একসঙ্গে মঞ্চে ঢোকা দেখে বুঝতেই পারছো এটা আমাদের এন্ডিং ডান্স। আর এক বছর ধরে আবার অপেক্ষা করব আমরা এই অনুষ্ঠানটার জন্য। এত দিন ধরে এত পরিশ্রম, এত ড্রেস কেনা, জুয়েলারি কেনা, হই হই করে রিহার্সালে যাওয়া, গরমে ঘেমে নিয়ে এসে ওরে বাবারে আবার বিকেলে রিহার্সালে যেতে হবে, তারপরে আবার সেই একই উদ্যম নিয়ে বিকেলে রিহার্সালে যাওয়া, সব কিছু এত সুন্দরভাবে এবারের মতো শেষ হলো। আবার নতুনের সূচনা হবে পরের বছর। সবার তরফ থেকে একটা বড় thank you নবমিতাকে। নবমিতা না থাকলে এটা সম্ভবই ছিল না। রেডি? পিঙ্কিদি, পিঙ্কিদি, কৌশিকী, কৌশিকী প্রথম থেকে দেখেছি। দিদি কই?
এই এক্ষুনি গেল।
যা চলে গেল। কেমন হয়েছে রে? সেটা বেরিয়ে গেছে। আর একটা ছবি তুলি। হ্যাঁ, আমরা রায়,
তোমরা সবাই রায়, আমরা হলাম সর্ষে।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে, বাড়ি চ।
পোলাও আলুর দম নেবো না বাড়ি বাই বাই।
চলো, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে, আমি কিছু বলবো?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ টুম্পা, তুই কোথায় ছিলি?
স্টেজ, এটা আমার স্টেজে কেন বলছি, সিটে।
কেমন আছে?
এই ও আমাকে বলেছে এক্সেলেন্টের ওপরে আমার নাচ হয়েছে।
ভালো।
ওরে বাবা রে, তাহলে ও মন দিয়ে দেখেনি।
না, তারপর আবার বললো আমি কোনোদিন সত্যি কথা বলি না।
ঠিক বলেছিস। নবমিতা, নবমিতা, টাটা। ও হো হো হো, মনির সঙ্গে সেলফি সেশন। দাদা টিফিনটা নিয়ে আসি। দাদা, ও দাদা টিফিন দাও না গো, ও দাদা টিফিন দাও না গো। রাখো, নিয়ে নি। দু মাসের পরিশ্রম, দিনরাত এক করে।
টাটা, আইসক্রিম খেতে খেতে
এসে গেছি। দশটা পনেরো চলে এসেছি বাড়ি।
We are back.
আর দু মাসের পরিশ্রম আজকে সফল। ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান শেষ করে এলাম। আমি এসে আগে মেকআপ তুলতে গিয়েছিলাম, আমার প্রচণ্ড চোখ জ্বলছিল, আমার ভীষণ ঘাম হয় তো, ঘামের সঙ্গে আইলাইনার চোখে গিয়ে প্রচণ্ড চোখ জ্বালা করছিল, মানে রাস্তা দিয়ে আসতে পারছিলাম না। তো আগে আমি মেকআপটা তুলে এলাম। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যতগুলো পারছি নাচ আমি পোস্ট করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা.
ব্লগটা তো এখানেই শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে শেষ হয়নি ব্লগটা। মা কেমন আছে আগে সেটা বলি। সেটা হচ্ছে যে মায়ের কালকে ওটি হয়েছে, মাকে সাড়ে ছটার সময় ওটিতে নিয়ে গিয়েছিল, নটা নাগাদ অপারেশন শেষ হয়েছে, মাকে বেডে দিয়েছে, মায়ের সাথে কথা বলে তারপর বাড়ি এসেছি। সকালে যখন ভিজিটিং আওয়ার্সে গেলাম তখন মা বললো রাত্রির ওই সাড়ে বারোটার দিক থেকে মায়ের মানে জ্ঞানটা পুরোপুরি ফিরে যায়, তারপরে অসহ্য যন্ত্রণা, সিস্টারকে বলায় সিস্টার ইঞ্জেকশন দেন, একটু কমে, কিন্তু আবারও ইঞ্জেকশন দিতে হচ্ছে, মানে ব্যথা হচ্ছে, এবার অপারেশন হয়েছে যন্ত্রণা তো করবে, আমি বুঝতে পারছি মায়ের কতটা কষ্ট হচ্ছে। আমার নিজেরই ভাবতে অবাক লাগছে যে আগের দিন এত হৈ হৈ করলাম, এত সুন্দর একটা অনুষ্ঠান হলো, এত আনন্দ করলাম, পরের দিন একটা এত বড় বিপদ আমার জন্য অপেক্ষা করেছিল। সকালে মা এলো, এসে নাচগুলো দেখলো, তিনটে নাচ দেখলো, দেখে বললো বাকিগুলো দাঁড়া আবার এসে দেখবো। দিয়ে একটুখানি বাজারে গেল ফুলটা নিতে, তার মধ্যে এত কিছু হয়ে গেল। এবার মাকে ছুটি দিলেই বাড়ি নিয়ে আসবো, আমার এখানেই নিয়ে আসবো, অবশ্যই আমার এখানে আনবো। মা মা যদিও ভীষণ জেদ করছে যে না এখানে না, আমাকে ওই বাড়িতে নিয়েছ, কিন্তু মায়ের কথা তো আমি শুনছি না, মাকে আমি এখানেই নিয়ে আসবো, এখানে আমরা সবাই আছি। আর তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে মাকে নিয়ে আসার পর, নতুন ব্লগ নিয়ে আমি আবার তখনই আসবো। আর তোমরা মাকে এত শুভেচ্ছা জানিয়েছো, এতবার খোঁজ নিয়েছো, আমি রিপ্লাই দিতে পারিনি, মানে আমি একদমই সময় পাইনি। নার্সিংহোমটাও আমার বাড়ি থেকে অনেকটা দূরে, যাতায়াতে অনেকটা সময় চলে যাচ্ছে। তো আমি কাউকে thank you বলবো না, শুধু বলবো তোমরা যেরকমভাবে আমার পাশে আছো সারাটি জীবন দিদির পাশে এমনিভাবেই থেকো, দিদির আর কিচ্ছুটি চাই না, এইভাবেই আমার পাশে সবসময় থেকো। মাকে নিয়ে আসি বাড়ি, তারপরে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। তাহলে ব্লগটা এবার এখানেই শেষ করলাম। মাকে নিয়ে এসে আবার তোমাদের সঙ্গে ব্লগ নিয়ে দেখা হবে।